আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ রিফাত, welcome to আপনাদের ইলেকট্রনিক্স। বন্ধুরা, আরেকটা রিপেয়ার ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এটা একটা ওয়ারেন্টি ভিডিও, মানে কাস্টমার ভাই একটি সার্কিট কিনেছিল, তো সেই সার্কিটটাতে সমস্যা নাকি সে আমাদের কাছে পাঠিয়েছে। তো কিছুদিন আগে তিনি আরেকটা সার্কিট কিনেছিল, তার লোকেশন হচ্ছে শিবালিয়া মানিকগঞ্জ। তো তার প্রয়োজন ছিল একটা স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট, তবে তিনি আমাকে কিছু না জানানোর কারণে আমি ভেবেছিলাম তার চার প্লাস চার ট্রানজিস্টর স্টেরিও সার্কিট দরকার, সে কারণে তাকে সেটা পাঠিয়ে দিই। পরবর্তীতে তিনি হাতে পাওয়ার পর বলে, ভাই আমার একটা স্টেরিও টোন কন্ট্রোল সার্কিট দরকার, আপনি ভুল করে এটা পাঠিয়ে দিয়েছেন। যেহেতু সে ক্লিয়ার করেছিল না, তো পরবর্তীতে মিস্টেক হয়ে যায়। তো এই মিস্টেকের দায়ভারটা সম্পূর্ণ আমি নিয়েছি। আজকে যে মালটা তাকে রেডি করে পাঠাবো বা আজকে যে টোন কন্ট্রোলটা তাকে পাঠানো হবে সেটার কোনো ধরনের চার্জ নেওয়া হবে না। তো আমরা এখন দেখবো যে সেই কার্টুনটার মধ্যে কি পাঠিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা কার্টুন, তো এটার মধ্যে দেখতে পাচ্ছেন কিছু প্রোডাক্ট রয়েছে। তো এটা হচ্ছে আমাদের চার প্লাস চার ট্রানজিস্টর স্টেরিও সার্কিট। তাকে স্টেরিও সার্কিটটা পাঠানো হয়েছিল, সে আনবক্সিং করেও দেখেছে। আমরা এখন আনবক্সিং করছি প্রোডাক্টটাকে এবং দেখি কি অবস্থা, সবকিছু ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন যেভাবে আমরা পাঠিয়েছিলাম সার্কিটটা ঠিক সেভাবেই রয়েছে, শুধুমাত্র সে খুলে দেখেছিল যে তাকে কি পাঠানো হয়েছে। তো যাই হোক, এই বিষয়টা আমরা এড়িয়ে গেলাম। তো এখানটাতে দেখতে পাচ্ছেন একটা আমাদের সুপার ক্লিয়ারিটি সার্কিট রয়েছে, তবে সার্কিটটার অবস্থা দেখুন কাস্টমার ভাই কীভাবে সার্কিটটাকে রেডি করেছে। দেখতে পাচ্ছেন আপনারা ট্রানজিস্টর লাগিয়েছে, তবে তার দিয়ে নিচ দিয়ে ট্রানজিস্টরগুলোকে লাগানো হয়েছে। এই সার্কিটটা কী সমস্যা আমরা দেখবো। দেখতে পাচ্ছেন এখানটাতে একটা ক্যাপাসিটর ফুটে গেছে। আমাদের যে বায়াস ভোল্টেজটা রয়েছে সেই বায়াস ভোল্টেজের ক্যাপাসিটর এখানটাতে ফুটে একদম বেহাল অবস্থা। এখানটাতে ট্রানজিস্টর নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে একটা পিএনপি ট্রানজিস্টর নাই। এখানটাতে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরগুলো লাগানো হয়েছে, তবে তার দিয়ে লাগানো হয়েছে। তো আমরা এই সার্কিটটাকে তাকে রিপেয়ার করে দেওয়ার চেষ্টা করব, যেহেতু দেখতে পাচ্ছেন সার্কিটটার মানে অবস্থা একদম বেহাল অবস্থা। আর কাস্টমার ভাইরা যখন সার্কিটগুলো এইভাবে মানে নষ্ট করে, নিজ দায়িত্বে যখন এভাবে নষ্ট করে, তখন এটার সাথে কোনো ধরনের ওয়ারেন্টি দেওয়া হয় না। আপনারা জানেন, আপনারা যখন নিজ দায়িত্বে কোনো একটা সার্কিট নষ্ট করবেন, সেটার সাথে কিন্তু যে ফ্রি সার্ভিস ওয়ারেন্টিটা রয়েছে সেটা থাকবে না, কারণ সেটা আপনি আপনি নিজ দায়িত্বে নষ্ট করেছেন। আপনারা আমাদের কাছ থেকে কমপ্লিট সার্কিট নেন না, পরবর্তীতে আপনারা সার্কিটগুলোকে ঠিক এভাবে করে রেডি করেন। এখানটাতে দেখতে পাচ্ছেন মাইকা পেপারের বদলে কি দেওয়া রয়েছে, সব কিছু আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। এটার মধ্যে কি রয়েছে সেটাও দেখবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ট্রানজিস্টরটা ভেঙেছে, সেই ট্রানজিস্টরটা তিনি পাঠিয়ে দিয়েছে, তবে এটা কোনো আর কাজে লাগবে না। কাজে না লাগার কারণ হচ্ছে এটাকে লাগানোর মতন কোনো স্পেস নাই। আমি আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে যে ঠ্যাংগুলো রয়েছে এই ঠ্যাংগুলো সার্কিটের মধ্যে ঢুকানো যাবে না। আর ঢুকানো গেলে এই ট্রানজিস্টরটা আমরা তাকে দিব না, আমরা তাকে একটা নতুন ট্রানজিস্টর লাগাই দিব। তো চলুন বন্ধুরা, সর্বপ্রথমে আমরা এই সার্কিটটাকে পুরোটাকে মানে একবার খুলে দেখি কি কি প্রবলেমগুলো রয়েছে এবং ট্রানজিস্টরগুলো সবগুলো একবার চেক করে দেখি। বন্ধুরা, মানে কার্টুনটার মধ্যে একটা চিরকুট ছিল, তো আমরা সেটা চোখে পড়েনি, পরবর্তীতে পড়লো। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে তিনি লিখেছে কিছু। এখানটাতে তিনি লিখেছে আট ট্রানজিস্টরের যে মোনো সার্কিটটা সেটা সার্ভিস করে দিয়েন, ও আট ট্রানজিস্টর স্টেরিও সার্কিটটা চেঞ্জ করে স্টেরিও টোন কন্ট্রোল সার্কিটটা দিয়েন। ওটা ভুল বোঝাবুঝির কারণে অর্ডার হয়ে গিয়েছিল। ফোন নাম্বার দিয়েছি তিনি এখানটিতে। মনো মনো যে সার্কিটটা রয়েছে ট্রানজিস্টর হিটসিং কোনো কিছু পরিবর্তন করার দরকার নাই, শুধু সার্ভিস করে দিয়েন। মনো সার্কিটটার একটা ছোট্ট ট্রানজিস্টর ভেঙে গেছে, ওই ছোট ক্যাপাসিটর ফুটে গেছে। আচ্ছা, এই ট্রানজিস্টরটা ভেঙে গেছে এবং এই ছোট ক্যাপাসিটরটা ফুটে গেছে, তিনি এটা বোঝাতে চাইছে। তো আমরা সার্কিটটাতে লাইন দিব না, যেহেতু এখানটাতে এই যে ট্রান মানে ক্যাপাসিটরটা রয়েছে এটা হচ্ছে বায়াস ভোল্টেজের ক্যাপাসিটর, এটা সচরাচর ফুটে না বন্ধুরা। এখানকার ট্রানজিস্টরটা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু এটা কিন্তু ফুটবে না। এটা তখনই ফুটে যখন আপনার মানে সার্কিটটাতে মানে কোনো জায়গায় বিশেষ কোনো একটা ফল্ট রয়েছে। তো আমরা এটাকে আগে লাইন দিব না, আমরা সর্বপ্রথমে বোর্ড থেকে ট্রানজিস্টরগুলোকে আলাদা করব। আলাদা করার পরে আমরা এই সার্কিটটাকে ক্লিয়ার করে দেখবো যে কোথায় ফল্ট রয়েছে বা কী সমস্যা, লাইন দিব তারপরে। তো চলুন এখন সার্কিটটা থেকে সকল ট্রানজিস্টরগুলো একবার আমরা ডিসোল্ডার করে নিই এবং করে দেখি কোথায় ফল্ট রয়েছে। বন্ধুরা, আমরা সার্কিটটা থেকে ট্রানজিস্টরগুলো আলাদা করে ফেলেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে আমাদের একটা আট ট্রানজিস্টরের mono circuit super clarity version two. এই সার্কিটগুলো বর্তমানে স্টকে নাই, তবুও যেহেতু আমাদের প্রত্যেকটা সার্কিটের সাথে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে, সেই কারণে সার্কিটটাকে রিপেয়ার করতে বসা। তবে বন্ধুরা, আপনারা একটা জিনিস দেখুন, আমরা আপনাদেরকে সবসময় সাজেস্ট করি ভালো মানের কম্পোনেন্ট এবং পর্যাপ্তভাবে মানে প্রপারভাবে সার্কিটগুলোকে আপনারা রেডি করবেন। কিন্তু এখানটাতে দেখুন, যে লাউ সেই কধুই, আমাদের কথা শুধুমাত্র বলা হয় কিন্তু আপনারা আমাদের কথাগুলো শুনেন না। এখানটাতে ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছেন পাতলা একটা হিটসিঙ্ক। বা এটা একটা আট ট্রানজিস্টরের সার্কিট, এটাতে সত্তর জিরো সত্তর ভোল্ট পর্যন্ত ডিসি সাপোর্ট করে, ডিসি ভোল্টেজ সাপোর্ট করে সত্তর জিরো সত্তর ভোল্টেজ পর্যন্ত। আর আপনি সেই সার্কিটটাতে লাগাচ্ছেন এরকম একটা পাতলা হিটসিঙ্ক। বা এই হিটসিঙ্কটা কি আসলে কি মানে এই সার্কিটের জন্য প্রযোজ্য কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা আপনাদের কাছে সার্কিটগুলো সেল করে থাকি একদম মোটা হিটসিং, এবং আপনাদেরকে সবসময় সাজেস্ট করি যে মোটা হিটসিং ব্যবহার করবেন এবং সার্কিটগুলোকে প্রপারভাবে ইনস্টল করার চেষ্টা করবেন। যদি আপনারা না পারেন সেক্ষেত্রে আপনারা আমাদের কাছ থেকে কমপ্লিট সার্কিট নিতে পারেন। তারপরেও কিছু পাবলিক কথা শুনে না, ঠিক এরকমভাবে কাজ করে, আপনারা একটু দেখুন। এখন আমি ট্রানজিস্টরগুলো আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে এপার থেকে শুরু করছি, এগুলো হচ্ছে সব বাহান্নশো ট্রানজিস্টর।
ট্রানজিস্টরটা ঠিক রয়েছে, এই ট্রানজিস্টরটাও ঠিক আছে, এই ট্রানজিস্টরটাও ঠিক আছে, এই ট্রানজিস্টরটাও ঠিক আছে। এটা হচ্ছে উনিশ তেতাল্লিশ ট্রানজিস্টর, এটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, এই ট্রানজিস্টরও ঠিক আছে, এবং এই ট্রানজিস্টরটা ঠিক। বন্ধুরা, এই সার্কিটটার সকল ট্রানজিস্টরগুলো ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তবে কাস্টমার ভাই এখানটিতে আপনারা দেখুন, এখানটিতে মাইকা পেপার ব্যবহার না করে এখানটিতে তিনি ব্যবহার করেছে, এটা কিসের সিট বুঝতে পারছি না, তবে এক্স রে পেপার মনে হচ্ছে, বা ইনসুলেটর যেগুলো থাকে সেগুলো ব্যবহার করে করেছে মনে হচ্ছে। আসলে মাইকা পেপার জিনিসটা একরকম এবং এইসব ইনসুলেটর পেপার অথবা এই যে পেপারটা তিনি ব্যবহার করেছে এগুলো কিন্তু আলাদা জিনিস। এগুলোতে ট্রানজিস্টরগুলো মানে প্রপারভাবে যখন হিট হবে, একদম হেভি হিট হয়ে যাবে, তখন কিন্তু এগুলোতে অনেকটা হিট বাধা দিবে, মানে একদম ডাইরেক্ট যে হিট হয়ে যে ট্রানজিস্টরগুলোর হিট সিঙ্কে হিটটা পাঠিয়ে দেবে সেরকম কোনো ব্যবস্থা না এখানটিতে। এটাতে আগে হিটটা টানবে, তার পরবর্তীতে যখন অতিরিক্ত গরম হবে তখন কিন্তু এই হিট সিঙ্কগুলোতে মানে হিটটা পৌঁছাবে। তো এর মধ্যে কিন্তু ট্রানজিস্টরগুলো নষ্ট হওয়ার চান্স আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রানজিস্টরগুলোকে লাগানোর নিয়মটা, এখানটিতে লেগ থাকার পরে তিনি কিন্তু তার দিয়ে লাগিয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানটিতে লেগ আছে ট্রানজিস্টরের, এই লেগগুলো লাগানোই ছিল। তো সার্কিটগুলো আপনারা রেডি করার সময় অবশ্যই একটু সুন্দরভাবে রেডি করবেন, যাতে সার্কিটগুলো আপনারা বেশি দিন চালাতে পারেন এবং আপনারা টাকা বাঁচাবেন, তো আপনারাই ধরা খাবেন। এ তো কাস্টমার ভাই কিন্তু এখন পাঠিয়ে দিয়েছে ওয়ারেন্টি আছে বলে, তবে কিন্তু এটা কিন্তু তার নিজের দোষ, নিজের দোষে সার্কিটটা নষ্ট করে কিন্তু তিনি আমাদের কাছে পাঠাইছে। তো এখন আমরা এই ক্যাপাসিটরটাকে চেঞ্জ করব এবং ক্যাপাসিটরটা চেঞ্জ করবো এবং যে ট্রানজিস্টরটা নষ্ট হয়েছে সেটাও চেঞ্জ করবো। সবগুলো চেঞ্জ করে আমরা একবার লাইন দিয়ে দেখবো, আমাদের ট্রানজিস্টরগুলো লাগাবো। আমরা আর এই ট্রানজিস্টরগুলো এভাবে লাগাবো না, কাস্টমার ভাইয়ের সাথে কথা বলবো যে ভাই আপনি জিনিসগুলো একটু সুন্দরভাবে লাগাই নিন। ক্যাপাসিটারটি ভালোভাবে বাস্ট হয়েছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গোটা বোর্ডে একদম ক্যাপাসিটারের যেসব কাগজগুলো থাকে সে কাগজগুলো লেগে আছে। তো এই হচ্ছে বোর্ডের কন্ডিশন। এখন আমরা বোর্ডটাকে এই ট্রানজিস্টরটা লাগাবো, পিএনপি একটা ট্রানজিস্টর লাগাবো এবং একটা উনিশ তেতাল্লিশ এবং একটা বাহান্নশো ট্রানজিস্টর লাগিয়ে সার্কিটটিতে ভোল্টেজ দিয়ে আমরা চেক করবো। তো চলুন ট্রানজিস্টরগুলো লাগিয়ে এবং বাদবাকি কম্পোনেন্টগুলো লাগিয়ে আমরা ফিরে আসি। বন্ধুরা, আমরা সার্কিটটাকে যতটুকু পারি ওয়াশ করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানটিতে একটা আঠারো সাঁইত্রিশ ট্রানজিস্টর আমরা নিয়ে নিয়েছি। এখানটিতে সর্বপ্রথমে ট্রানজিস্টরটাকে আমরা ইনস্টল করলাম এবং ক্যাপাসিটরটাকে লাগালাম বোর্ডে। এবং বন্ধুরা আমরা এই ট্রানজিস্টরটাকে চেক করব, যেহেতু বাইশ ক্যাপাসিটর উড়ে গেছে। আমরা এরকম মানে ফল্ট কখনোই পাইনি যে বাইশ ক্যাপাসিটর পর্যন্ত বাস্ট হয়ে গেছে সার্কিটের।
তো সর্বপ্রথম এগুলোকে লাগিয়ে নেব আমরা। লাগানোর পর আমরা চেক করব যে কি সমস্যা। এখন আমরা এই ট্রানজিস্টরটাকে মেপে দেখব। দেখতে পাচ্ছেন ট্রানজিস্টরটা ডায়োড হয়ে গেছে, মানে এই ট্রানজিস্টরটাও নষ্ট হয়ে গেছে। আমি ট্রানজিস্টরটাকে ঘষে আরেকবার চেক করে দেখব। মাঝে মাঝে পিনে ময়লা লেগে থাকলে এই ধরনের উল্টাপাল্টা রিডিং দেখাতে পারে। হ্যাঁ বন্ধুরা, ট্রানজিস্টরটা নষ্ট হয়ে গেছে। এখানটিতে আমাদের একটা এমজে তিনশো চল্লিশ ট্রানজিস্টর প্রয়োজন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমার ভাইরা যখন সার্কিটগুলোকে নিয়ে রেডি করে তখন সার্কিটগুলোর কি হাল হয়। একটা মানে সুন্দর কমপ্লিট সার্কিট যদি আপনারা সেক্ষেত্রে কিনে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ধরনের ঝামেলার মধ্যে পড়তে হবে না যে সার্কিটটা নষ্ট হয়ে গেছে আমি আবার পাঠাবো, টাকা খরচ করে আপনি আবার ঠিক করে দিবেন। এটা কিন্তু বন্ধুরা অবশ্যই ওয়ারেন্টির আওতায় থাকবে না, কারণ কাস্টমার ভাই এটা নিজ দায়িত্বে নষ্ট করেছে কিন্তু সার্কিটটা। আর সার্কিটটার আপনারা কন্ডিশন দেখতে পাচ্ছেন যে এখানটাতে ঝালাই করা যে কন্ডিশনগুলো রয়েছে, এখানটাতে দেখুন, এখানটাতে দেখুন, এখানটাতে দেখুন, বোঝা যাচ্ছে যে মানে কাস্টমার ভাইয়ের যে আয়রনটা রয়েছে, সোল্ডারিং আয়রনটা, সেটা পর্যাপ্ত পরিমাণে হিট হয় না। তো এখন সার্কিটটাকে আমরা একটা আরেকটু ওয়াশ করবো। দেখতে পাচ্ছেন খুবই ময়লা হয়ে আছে, দেখতে খুবই খারাপ লাগছে। তো সার্কিটটাকে ওয়াশ করার পর এই ট্রানজিস্টরটা লাগিয়ে আমরা ফিরে আসছি। বন্ধুরা, আমরা সার্কিটটাতে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর লাগিয়ে নিয়েছি। আমরা এই এমজি তিনশো চল্লিশ ট্রানজিস্টরটাকেও চেঞ্জ করে দিলাম। আমরা এখানটিতে কম্পোনেন্ট তাহলে নষ্ট পেলাম হচ্ছে দুইটা, তিনটা কম্পোনেন্ট নষ্ট পেলাম। আসলে বন্ধুরা, এই যে সার্কিটগুলো রয়েছে, এই সার্কিটগুলো যদি আপনার প্রপারভাবে ইনস্টল না করেন, এই ট্রানজিস্টরটা যদি হিটসিংয়ের সাথে ঠেকে যায়, আপনারা যদি প্রপারভাবে সেপারেট না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ট্রানজিস্টর নষ্ট হয়ে যাবে, মেন ট্রানজিস্টর নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমি এই ট্রানজিস্টরগুলো দিয়ে চেক করবো না, কারণ কাস্টমার ভাই কোন মানে কোন ব্র্যান্ডের ট্রানজিস্টরগুলো লাগাইছে বা কেমন কোয়ালিটির ট্রানজিস্টরগুলো লাগাইছে সেটা তো না ভাঙলে বোঝা যাবে না। এখন দেখা যাবে আমি চেক করার সময় যদি মানে ভুলবশত কোনো একটা ট্রানজিস্টর নষ্ট হয়ে যায়, সেটার দায়ভারও কিন্তু বন্ধুরা আমাদেরকে দেওয়া লাগবে। সে কারণে এইটা এটা এইভাবে থাকলো। আমরা আমাদের নতুন ট্রানজিস্টর লাগিয়ে আমরা সার্কিটটাকে চেক করবো এখন। তো এই সার্কিটটাতে আমরা সর্বপ্রথমে ভোল্টেজের লাইনগুলো দিব। আমাদের যে পাওয়ার সাপ্লাই রয়েছে সেই পাওয়ার সাপ্লাই থেকে ভোল্টেজ দিব এবং আমরা সর্বনিম্ন ভোল্টেজে সার্কিটটাকে টেস্ট করব, যেহেতু দুইটা ট্রানজিস্টর আমরা লাগিয়ে নিয়েছি। ফল্ট থাকলে এখানে বোঝা যাবে আমাদের সার্কিটে কোনো ধরনের ফল্ট রয়েছে কিনা। সরি, এটা হচ্ছে আমাদের মাইনাস, এটা গ্রাউন্ড এবং এটা হচ্ছে প্লাস। আমরা সকল কানেকশন করে নিলাম। এখন আমরা সার্কিটটাতে ভোল্টেজ দিব এবং ভোল্টেজ দিয়ে দেখব যে সার্কিটটা কোনো ধরনের শর্ট রয়েছে কিনা বা আউটপুটে ডিসি ভোল্টেজ বের হচ্ছে কিনা। তো চলুন এখন আমরা কানেকশনটা দিয়ে ফিরে আসি। বন্ধুরা, এখন আমরা পাওয়ার সাপ্লাইটাকে লাইনে দিব। সর্বপ্রথমে সিরিজে দিব, দেখব কোনো ধরনের শর্ট রয়েছে কিনা। তো এখন পর্যন্ত সিরিজের বাতিটা জ্বলে বন্ধ হয়ে গেল এবং আমাদের এখানটিতে দশ আস্তে আস্তে কমছে, সাত ওয়াটের মতন স্ট্যান্ড বাই কারেন্ট খাচ্ছে সে। তো এখন আমরা আউটপুটের ভোল্টেজটাকে চেক করে দেখব যে সার্কিটটার আউটপুট ভোল্টেজে মানে ডিসি ভোল্টেজ বের হচ্ছে কিনা। যদি ডিসি ভোল্টেজ বের হয়ে থাকে বন্ধুরা, তাহলে বুঝে নেব আমরা যে সার্কিটটাতে কোনো ধরনের ফল্ট রয়েছে। তো সর্বপ্রথমে আমরা আউটপুট ভোল্টেজটাকে এখন চেক দিব। তো গ্রাউন্ডে একটা পিন ধরলাম আমরা এবং সার্কিটটার যে আউটপুট রয়েছে সে আউটপুটটা আমরা এখন দেখব। সরি, আমরা ডিসি ভোল্টেজ চেক করব। তো না বন্ধুরা, আমাদের সার্কিট থেকে ডিসি ভোল্টেজ বের হচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। সার্কিটটাকে একটু উল্টেই নেব, সেক্ষেত্রে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো সর্বপ্রথম আমরা একটা গ্রাউন্ডে লাইন ধরবো এবং এই তো আউটপুটের যে লাইনটা রয়েছে সে আউটপুটের লাইনটা আমরা চেক করব। দেখতে পাচ্ছেন না বন্ধুরা, কোনো ডিসি ভোল্টেজ বের হচ্ছে না। এখন আমরা এসি ভোল্টেজ বের হচ্ছে নাকি সেটা চেক করব। ইনপুটে হাত দিলেই আপনারা বুঝতে পারবেন যে সার্কিটটা থেকে ভোল্টেজ বের হচ্ছে কিনা। তো হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সার্কিটটা থেকে সাতাশ ভোল্ট এসি ভোল্টেজ আউটপুট হচ্ছে, মানে আমাদের সার্কিটটা ওকে হয়ে গেছে। এখন আমরা বক্সে লাইন লাগাবো এবং আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, আমরা সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলেছি। এখানটিতে আমরা পিনও লাগিয়ে দিয়েছি দুইটা কাস্টমার ভাইকে, যাতে তিনি ভোল্টেজগুলো সুন্দরভাবে দিতে পারে, তার দিয়ে যাতে ঝালাই না করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে বাইশ জিরো বাইশ ভোল্ট এসি সাপ্লাই আমরা সার্কিটটাতে ইনপুট করেছি এবং পাওয়ার সাপ্লাইয়ের জন্য বারো ভোল্ট ডিসি সাপ্লাই ব্যবহার করেছি। আমরা এখানটিতে দুইটা ট্রানজিস্টর লাগিয়েছি আপনাদেরকে চেক করে দেখানোর জন্য। তো এখন একটা ছোট্টখাটো সং প্লে করে দেখাবো যে সার্কিটটা ওকে হলো কিনা। তো বন্ধুরা সাথেই থাকুন। বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে একটা ছোট্ট সাউন্ড টেস্ট দেবো যে সার্কিটটা ওকে হলো কিনা সেটা দেখানোর জন্য। আমরা এখানটিতে আমরা এখানটিতে ফোন থেকে কানেকশন দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমাদের যে ভোল্টেজের লাইন রয়েছে সেটা আমরা এই পাওয়ার সাপ্লাই থেকে দিয়েছি। বর্তমানে আমরা বাইশ জিরো বাইশ ভোল্ট ইনপুট করেছি সার্কিটটাতে, মানে এসি ভোল্টেজকে ডিসি করার পর এখানটিতে পঁয়ত্রিশ ভোল্টের মতন রয়েছে। এখানটিতে আমরা বারো ভোল্টের লাইনটা লাগিয়েছি ডিসি ভোল্টেজ এবং ইনপুট লাগিয়ে দিয়েছি। তো এখন আমি আপনাদেরকে সং প্লে করে শোনাচ্ছি সার্কিটটা ওকে হলো কিনা।
যেহেতু বন্ধুরা কোনো ধরনের হিটসিঙ্ক লাগানো নাই সার্কিটে, সেহেতু বেশিক্ষণ গান প্লে করে শোনালাম না। সার্কিটটা ওকে হয়েছে কিনা সেটা দেখানোই আমাদের মূল উদ্দেশ্য। আর বন্ধুরা, যেহেতু খুবই অল্প প্রোডাক্ট নষ্ট হয়েছে সার্কিটটাতে, এই কয়টা প্রোডাক্টের দাম আর কি নিব, কাস্টমার ভাই অনেক কষ্ট করে সার্কিটটা কিনেছে এবং কিনে পাঠিয়েছে। তবে বন্ধুরা, কিছু কিছু দোষের কারণে মানে কাস্টমার ভাইদের উপরে খুবই রাগ হয়। আপনারা দেখুন, সার্কিটটাকে যদি তিনি সুন্দরভাবে রেডি করতো তাহলে কিন্তু এরকম একটা সমস্যা দেখা দিত না। তো আমরা আপনাদেরকে দেখাইও, ভালোভাবে দেখাইও কীভাবে একটা কমপ্লিট সার্কিটকে কমপ্লিট করবেন সুন্দরভাবে, যাতে করতে পারেন। কিন্তু আপনারা সে কাজগুলো করেন না, আপনারা সবসময় সস্তা খুঁজেন বলে আপনাদের এরকম বারো অবস্থা হয়। তাই বন্ধুরা আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আর নিজের প্রোডাক্ট, আপনার নিজের প্রোডাক্ট হোক বা মানুষের প্রোডাক্ট হোক, মানুষের হলে তো অবশ্যই ভালো প্রোডাক্ট দিবেনই, আর নিজেরটা হলে একটু ভালো মানের প্রোডাক্টগুলো ব্যবহার করার চেষ্টা করেন, ভালো কোয়ালিটির জিনিস ব্যবহার করার চেষ্টা করেন। আশা করি ফলাফলও ভালো পাবেন এবং কোনো ধরনের ঝামেলার মধ্যে আপনাদেরকে পড়তে হবে না। তো বন্ধুরা, এই এই সার্কিটটা আমরা একদম ফ্রিতে সার্ভিস করে দিলাম, এটার জন্য কোনো ধরনের এক টাকা চার্জ নিব না। এই যে কম্পোনেন্টগুলো নষ্ট হয়েছে এটার জন্য এক টাকাও চার্জ নিব না। কাস্টমার ভাই কিন্তু আমার কাছে শুধুমাত্র বোর্ড কিনেছিল, এই ট্রানজিস্টর, এই হিটসিং এগুলো কিন্তু আমার দেওয়া প্রোডাক্ট না। তারপরে আমি তাকে একদম ফ্রিতে সার্ভিস দিয়ে দিলাম। আপনাদের ইলেকট্রনিক্স থেকে কোনো প্রোডাক্ট কিনলে আপনারা সারা জীবনের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং আপনাদের প্রোডাক্ট যদি মানে আমাদের আমাদের কাছ থেকে যেই প্রোডাক্ট কিনেছেন সেটা যদি স্টক আউটও হয়ে যায়, পরবর্তীতে সেটা যদি আপনারা আমাদের কাছে পাঠান, সেটা ফ্রিতে রিপেয়ার করে দেওয়া হবে। তো আজকে আপনাদেরকে রিপেয়ার করে দেখালাম একটা সার্কিট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের সার্ভিস ওয়ারেন্টি সম্বন্ধে এবং আশা করি বুঝতে পেরেছেন আমরা আমাদের প্রত্যেকটা সার্কিটকে কীভাবে মানে রিপেয়ার করে থাকি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এই ধরনের ভিডিওগুলো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফ্যামিলির সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।